নমস্কার বন্ধুরা, সুচরিতার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে দেখো তোমাদের কাছে চলে এসেছি মাছ দিয়ে মেটে আলুর ঝোল রেসিপি নিয়ে। এই ভিডিওটা তোমরা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই রেসিপির জন্য দেখো আমি এখানে নিয়ে নিয়েছি একটা গ্লাস কাপ মাছ। এখানে আমি ওই মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ওই মাছের মধ্যেই আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দেখো এর মধ্যেই দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার এই মাছের সঙ্গে লবণ আর হলুদ গুঁড়ো ভালোভাবে মেখে নেব। এখানে আমি লবণ আর হলুদের সঙ্গে মাছগুলো ভালোভাবে মেখে নিয়েছি। এবার এগুলো 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এখানে দেখো 500 গ্রাম মেটে আলু আমি নিয়ে নিয়েছি। এবার এই আলুটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে আবার জলে ভিজিয়ে রেখেছি, এতে করে আলুটা কালো হয়ে যাবে না। আর দেখো একটা প্লেট নিয়ে নিয়েছি, এর মধ্যেই আমি হাফ চামচের মতো গোটা জিরে, হাফ চামচের একটু কম গোটা ধনিয়া নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি নিয়ে নেব অর্ধেকটা তেজপাতা আর অল্প পরিমাণে আদা নিয়ে নেব। এর মধ্যেই আমি দেখো নিয়ে নিলাম পাকা লঙ্কা। কাঁচা লঙ্কার ভেতর থেকে যে লঙ্কাগুলো পেকে গিয়েছিল সেই লঙ্কাগুলো আমি এখানে নিয়ে নিয়েছি। এই সব কিছু শিলে বেটে নিলাম। এদিকে দেখো গ্যাস ওভেন অন করে কড়াই গরম করে এই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো গোটা জিরে। এবার এই গোটা জিরেটা শুকনো খোলায় ভেজে নেব। শুকনো খোলায় ভেজে গোটা জিরে আমি নামিয়ে নিলাম একটা প্লেটে। এবার এটা গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে নিয়ে একটা বাটি দিয়ে ঢেকে দিলাম। ওই কড়াইটা আবার গ্যাস ওভেনে বসিয়ে দিয়ে ওর মধ্যেই সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই মাছগুলো ভেজে নেব। মাছ ভাজার জন্য মাছের পিসগুলো এক এক করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এখানে আমি মাছের পিসগুলো সব কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার এটা ভালোভাবে ভেজে নেব। মাছের একটা সাইড ভাজা হয়ে গেছে, মাছগুলোকে আমি উল্টে দিলাম। মাছের অন্য সাইডটাও ভেজে নিয়েছি। এবার এগুলোকে নামিয়ে নেব।
ভাজা মাছগুলো আমি এখানে একটা বাটিতে নামিয়ে নেব। দেখো সবগুলো মাছের পিস আমি একটা বাটিতে নামিয়ে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যেই আরও একটু সর্ষের তেল অ্যাড করে দেব। তেলটা গরম হয়ে গেছে, এই তেলের মধ্যেই দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এখানে আমি পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজ হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যেই দিয়ে দিলাম আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু। আলুটা এখানে আমি 2 মিনিটের মতো ভেজে নেব। এখানে আমি আলু 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যেই দিয়ে দেব মেটে আলু। মেটে আলু দিয়েও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এই সময় এর মধ্যেই আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দেব। লবণ দিয়ে আবারও খানিক সময় নাড়াচাড়া করে নেব। লবণ দিয়ে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিলাম। এবার এর সঙ্গেই অ্যাড করে দেব বেটে রাখা মশলার পেস্টটা। বেটে রাখা মশলার পেস্টটা অ্যাড করে দিলাম। এবার এর মধ্যেই দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার এই সব কিছু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিটের মতো রান্না করে নেব। 2-3 মিনিট পর ঢাকনা তুলে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও 2-3 মিনিটের মতো আমি রান্না করে নেব। 2-3 মিনিট পরে আবারও ঢাকনা তুলে নিলাম। এইভাবে আমি 6-7 মিনিটের মতো আলুটা কষিয়ে নেব মশলার সঙ্গে। এখানে আলুটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যেই আমি জল অ্যাড করে দেব। দেখো এর মধ্যে জল অ্যাড করে দিলাম। জল দিয়ে ঝোলের সঙ্গে সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব।
আরও একটু জল এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। এখানে একটু ঝোল আমি বেশ পরিমাণেই রাখবো, কারণ মেটে আলুর তরকারিটা নামানোর পরে ঝোলটা অনেক কমে যায়। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিটের মতো রান্না করে নেব। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যেই অ্যাড করে দিলাম ভেজে রাখা মাছগুলো। মাছের পিসগুলো আমি এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এর সঙ্গে আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা একটা সুন্দর ফ্লেভারের জন্য। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আরও 5 মিনিটের মতো আমি এখানে রান্না করে নেব। এই সময় আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব না, ঢাকনা ছাড়াই রান্না করে নেব। 5 মিনিটের মতো আমি এখানে রান্না করে নিয়েছি। এবার এর মধ্যেই আমি ভাজা জিরের গুঁড়োটা অ্যাড করে দেব। ভাজা জিরের গুঁড়ো অ্যাড করে দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। দেখো মাছ দিয়ে মেটে আলুর ঝোল আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটা আমি পরিবেশন করে দিয়েছি। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুদের কাছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এখানেই শেষ করছি। আবার চলে আসবো তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।